ওনাকে দিয়ে যেমন ওয়ার্ডটা ঠিক করলাম, ওয়ার্ডটা ঠিকঠাক করে দিল, ওই অবস্থায় পড়ে আছে। 3 মাস হয়ে গেল, আমার পাশে বাড়ির লোক ঘরে নেই, এখনও করে দিল না, কিন্তু খবরটাও দেয় না।
হুম।
ওনাকে দিয়ে পোস্টারগুলো রেখে এসেছি যে এখানে থাক, এখানে ওইখানে অর্ধেক শেষ, তখন এই পোস্টারগুলো ওখান থেকে নিয়ে অন্য কোথাও গিয়ে রাখিনি, এরকম।
তো ওই লোকটা মানে ঠিক করা দরকার নেই, ও বুঝুক।
ওটাই এখন চাচ্ছি আমিও।
আমাদের তো লিস্টে নাম আসছে যে পাস করছে বাস।
হ্যাঁ, ওর যেটা আমাদের দরকার আমাদের হয়েছে।
হুম।
হ্যালো স্টুডেন্ট, চলো অ্যাকচুয়ালি দুদিন ধরে খুব ডিস্টার্বই চলছি আমরা, না খালি ডিস্টার্ব ডিস্টার্ব ডিস্টার্ব, সময়ের মধ্যে ঠিকঠাক হচ্ছে না। চলো এগুলো না আগামী মন্ডে থেকে খুব কখনো আকাশ খারাপ, কখনো আজ একটু সমস্যা হয়েছিল, এগুলো হয়ে থাকে। আগামী মন্ডে থেকে আমরা এগুলো পুরো সাফসুতরা থাকবে আমাদের। হ্যাঁ চলো রেডি তোমরা সবাই? এই মুহূর্তে 40 জন রয়েছে, তো প্লিজ তোমরা 100% লাইক করবে, লাইকগুলো প্রত্যেকে করো তো। আচ্ছা আরেকটা কথা শোনো, খুব ভালো করে শোনো। কালকে যে প্রবলেমটা হয়েছিল, কেন কি আমার এই নম্বরটা যেহেতু আমাদের হচ্ছে কোচিংয়ের সার্ভিস নম্বর, তোমরা প্রত্যেকেই জানো, এই সার্ভিস নম্বর থেকে না কি হয়, পুরো বাল্ক মেসেজিং হয়, মানে ব্যাপকভাবে হচ্ছে মেসেজ করা হয়, ঠিক আছে। আমার কাছে হচ্ছে আমার ল্যাপটপ খুলে এআই সফটওয়্যার আছে, সেই এআই সফটওয়্যার দিয়ে বাল্ক মেসেজিং করা হয়, অটোমেটিক্যালি হাজারো হাজারো নম্বরে মেসেজ যেতে থাকে। তার জন্য হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নম্বরটা মাঝে মধ্যে ব্লক হয়ে যায়, মাঝে মধ্যে ব্লক হয়ে যায়, এটা হোয়াটসঅ্যাপ কোম্পানি করে দেয়। এবং সেটা আবার ওই 10-12 ঘন্টা, ম্যাক্সিমাম 24 ঘন্টা বলে, সেটা 24 ঘন্টার আগেই 10-12 ঘন্টার মাথায় ঠিকও হয়ে যায়, ঠিক আছে। এটা বারবার হয়ে যায়, মানে ব্লক হয়ে গেল মানে আমার নাম্বারটা অচল হয়ে গেল এমনটা না, কিন্তু দেখা গেল সেই সময়ের মধ্যে তোমাদের ক্লাস শুরু করতে হচ্ছে, হ্যাঁ না? তো তখন কিন্তু হচ্ছে হোয়াটসঅ্যাপ না আমাকে হচ্ছে তোমরা হোয়াটসঅ্যাপে পাবে না, আমি তোমাদের হোয়াটসঅ্যাপে কোনো কিছু শেয়ার করতে পারবো, হাই টাই কিছুই লিখতে পারবো না। সো সেক্ষেত্রে কি হয়, সেক্ষেত্রে কিন্তু ক্লাসটা স্টার্ট করতে হবে। কখনো কখনো এটা এরকম আমরা ভুগতেই পারি, হ্যাঁ না? যেহেতু এই নম্বর থেকেই সবগুলো ব্যবহার হচ্ছে, এই নম্বরেরই যেহেতু প্রচার, তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু তোমরা সাবস্ক্রাইব করে রাখবে, কিন্তু কথাটা সিরিয়াস হও, ঠিক আছে? সাবস্ক্রাইব করে রাখবে। সাবস্ক্রাইব করার মানেটা হচ্ছে কি, সে কোনো কারণে আমরা লিঙ্ক শেয়ার করতে পারলাম বা না পারলাম, ঠিক আছে, কোনো কারণে, তাহলে সেক্ষেত্রে কিন্তু হচ্ছে যখনই আমাদের ক্লাস শুরু হবে ওই টাইমের মধ্যে আমরা যখনই সে 5-10 মিনিট এদিক ওদিক হলো সেটা আলাদা কথা, যখনই আমরা ক্লাস শুরু করবো কি না তোমাদের কাছে কিন্তু ইউটিউব থ্রু কিন্তু নোটিফিকেশন যাবে, নোটিফিকেশন। তো সেই নোটিফিকেশন ওয়াইজ তোমরা ক্লিক করবে, বা ক্লাস তোমরা পেয়ে যাবে। বা ইউটিউবে সার্চ করলে লাইভ সার্চ করবে, লাইভে এখন লাইভে কে কে আছে, তোমার সাবস্ক্রাইব করা চ্যানেলগুলো লাইভে কে কে আছে, নবগাইড আছে, আরও কেউ আছে, সবগুলোকে সিরিয়াল ওয়াইজ তোমরা পেয়ে যাবে। তো এই যে বিষয়গুলোর দিকে কিন্তু একটু তোমাদের অ্যালার্ট থাকতে হবে কখনো কখনো, ঠিক আছে, কখনো কখনো যে লিঙ্ক শেয়ার করার পরিস্থিতি নেই না, এগুলো কিন্তু বারবার ফেস করতে হবে, তো মাথায় রাখবে, তখন কিন্তু তোমরা বুঝবে কোনো না কোনো ইস্যু হয়েছে। আর তা বাদেও হচ্ছে আমরা এটা চাইছিলাম যে লিঙ্ক থ্রু আমরা ক্লাস আর শেয়ার করবোই না, ঠিক আছে, কারণ এর আগে থেকে কি হবে, মানে এর পরে থেকে কি হবে, যখনই আমরা ডিজিটাল বোর্ডে ক্লাসটা কনভার্ট করবো, হবে খুব ইমিডিয়েট হবে ডিজিটাল বোর্ডে ক্লাসটা, বিশেষ করে আগে অনলাইন ক্লাসটা তো করবোই করবো, ঠিক আছে। তো <clears throat> হয়তোবা মাস দুয়েক তিনেক লাগবে, কিন্তু ডিজিটাল বোর্ডে যখন করবো তখন কিন্তু তোমরা কি পাবে বলো তো, তখন এরকম সিস্টেম থাকবে না, তখন তোমরা আধ ঘন্টা আগের থেকে নোটিফিকেশন পেয়ে যাবে, আধ ঘন্টা আগের থেকে, অর্থাৎ শিডিউল পাঠাবো, শিডিউল, ঠিক আছে, শিডিউল যে 7:49, 7:30 মিনিটে ক্লাস শুরু, তো এখন বাজে 7:18, 12 মিনিট লেফট, 12 মিনিট লেফট এরকম, ঠিক আছে। তারপর 11 মিনিট লেফট, মানে 11 মিনিট বাকি, 10 মিনিট বাকি, এরকমভাবে টাইমগুলো কমতে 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 যখনই 7:30 হয়ে যাবে ক্লাস লাইভ হয়ে যাবে, ঠিক আছে। তো এরকম বিষয়টা, এটাকে বলা হচ্ছে শিডিউল। তো আমরা এখন শিডিউল করছি না এই কারণে, কারণ আমরা এখন তো সেভাবে প্রিপেয়ার্ড নই, হ্যাঁ না, রাইট। তো চলো স্টুডেন্ট, টাইম অনেকটা, তোমরা এই মুহূর্তে 45, তো প্লিজ তোমরা সবাই সাবস্ক্রাইব করবে, সবাই সাবস্ক্রাইব করতে কেউ ভুল করবে না। যদি কারোরও চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকে তো প্লিজ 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 তোমরা এক্ষুনি সাবস্ক্রাইব করে নাও এবং তোমরা 100% লাইক করো। 45 জন আছে তো 45 জনেই লাইক করা উচিত, ঠিক আছে। এবং আমাদের এই ক্লাসটি অবশ্যই তোমরা শেয়ারও করবে কিন্তু, ঠিক আছে। আর বিশেষ করে একটা কথা বলি, আমাদের যে ফেসবুক পেজ আছে Navoguide Smart Education লেখা আছে, সেই ফেসবুক পেজে কিন্তু তোমরা কিন্তু ফলোয়ার হয়ে থাকবে, আমাদের প্রচুর প্রমোশনাল মেসেজ শেয়ার করা হয়ে থাকে, সেগুলো কিন্তু তোমরা ফলো করবে। তো চলো আর দেরি করি না, তো কোনো অসুবিধা নেই, আমাদের যখনই যে সময় শুরু হোক 5-10 মিনিট এদিক ওদিক সবসময় হবে, কেন কি আমরা অনেকগুলো অ্যাক্টিভিটিস অনেকগুলো স্টেপ নিয়ে থাকি, কেন কি আগের স্টেপ শেষ হতে না হতেই পরের স্টেপ চলে আসে, এই হচ্ছে বিষয়টা, ঠিক আছে। তাই হচ্ছে আমাদের সবসময় 10-15 মিনিট ব্যালেন্সিং মানে ডিসব্যালেন্সিং হয়ে যায়, রাইট। তো চলো কোনো অসুবিধা নেই, তোমরা এনজয় করো, কিন্তু 10-15 মিনিট যাই হোক না কেন ক্লাসের যে ডিউরেশন, 1 ঘন্টা অনলাইন ক্লাস 1 ঘন্টাই পাবা, অফলাইন ক্লাস যেখানে যেরকমভাবে চলছে অতটাই পাবা, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। তো ঠিক আছে স্টুডেন্ট, চলো অল the best, সুস্থ থাকো, সুন্দর থাকো। আজ হচ্ছে শুক্রবার, রাতে ক্লাস নেই, তাহলে ফের দেখা হবে তোমাদের অনলাইনে আগামী সোমবার। ততক্ষণ সুস্থ থাকো, সুন্দর থাকো, ওকে, ধন্যবাদ, জয় নবগাইড।
ওখানে আছে। Good morning students. 45 জন তোমরা আছো, 37 লাইক। রিক দে, দীপ বর্মন, ওইখানে আছে। আজকে তোমাদের প্রথম চ্যাপ্টার একদিন ক্লাস হয়েছিল, আজকে দ্বিতীয় দিন এই প্রথম চ্যাপ্টারের ক্লাসটাই হবে, অর্থাৎ সংখ্যা তত্ত্ব ও সংখ্যা পদ্ধতি একবার হয়েছে, আমি জাস্ট রিভাইজ করতেছি এখন তোমাদের সামনে। তোমরাই করবে অঙ্ক, আমি বোর্ডে দিব। তোমরা কীরকম রিভাইজ করেছো? প্রথমে তো একবার শেষ করেছিলাম 1 নম্বর লেসন, আজকে মানে আবার রিভাইজ শুরু হয়েছে। ওকে চলো, 11 তারিখ, 1 নম্বর অঙ্ক একটা করো দেখি। 2 0 4 3 9। সংখ্যা সহযোগে তৈরি করা সব থেকে বড় সম সংখ্যা কত?
93 204। দেখো কোনটা হবে। 20439 সংখ্যা সহযোগে তৈরি করা সব থেকে বড় সম সংখ্যা, সম সংখ্যা কত? উত্তর তোমরা দেবে। আচ্ছা, তোমাদের উত্তর পাচ্ছি আমি, সবাই দিচ্ছ বি।